কি অবস্থা, খারাপ অবস্থা। এখন জল প্রচুর পাচ্ছে, আর অনেক জল বাড়ে। আজকে কি এই অবস্থা ভাই। জল অনো বাড়ে বেটা, ওই জল অনো বাড়ে। বৃষ্টি তো বন্ধ হবে নাম গন্ধ নাই, বৃষ্টি না বন্ধ হবে নাম গন্ধ নাই। আরে মানুষ দেখো, মানুষ সব মানুষ রং খাইতেছে। খুব খারাপ অবস্থা, খারাপ অবস্থা। বৃষ্টি বন্ধ হবে নাম গন্ধ নাই। দেখো খুব খারাপ অবস্থা, মানে মানুষের বাইরে জল দিচ্ছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। জল এখনো এখনো কম কমতে আছে না, অনেক জল বাড়তেছে ভাই।
পারে না
আজকে দেখি কি হইব।
হইল মানে
চল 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 ভাই, আন আমি বিদ্যালয়ে ডর লাগে দাঁড়াইতে ভিতরে।
চল গেন্দা স্কুল চল, ওই
বৃষ্টি বন্ধ করে নাম গন্ধ নাই,
গেন্দা স্কুল চল, গেন্দা স্কুল, ওই গেন্দা স্কুল,
বৃষ্টি বন্ধ করে নাম গন্ধ নাই রে। আজকে অবস্থা খারাপ আছে।
গেন্দা স্কুল চল, চল না,
কি আজকে মানুষের অবস্থা কি হইব জানোস নি? দেখো সবাই দেখো কি পরিমাণ জল, আগের থেকে আরো ভয়ানক অবস্থা।
চল না, ওই
হুম
গেন্দা স্কুল চল, চল না।
ভাই দেখ জল আবার থাকছে রে। আগে আগে আর এত আসল না জল।
ওই জলবার জলবারে
হ্যাঁ আগে জল এত আসল না।
তুই এক লাগাতার সাইড দেখবি জলবার।
হ্যাঁ জল তো পাইবে। চলো, খুব খারাপ অবস্থা।